গরম তেলের মধ্যে মোমবাতি দিয়ে দিন আর দেখুন কি হয়। মোমবাতি দিয়ে যে এত সুন্দর একটা জিনিস বানানো হয় সেটা আপনারা না দেখলে ভাবতেই পারবেন না। তো এটা আপনাদের খুব উপকারে লাগবে, আর এই সময় তো আবার বেশি লাগে। তো চলুন তাহলে দেখাচ্ছি। তো এখানে আমি একটি মোমবাতি নিয়ে নিয়েছি। মোমবাতির থেকে এভাবে ঘষে ঘষে চাকু দিয়ে মোমটা বের করে নিতে হবে। এটা চাকু দিয়েই করে নিতে হবে, নাহলে দানা দানা হয়ে যায়। আর না হলে আপনারা এটা গ্রেটও করে নিতে পারেন এভাবে যদি অসুবিধা হয়। এখানে দেখুন আমি বের করে নিয়েছি, এটা একটা মোমবাতির মোম। এবার আমি এটা দেখে নিচ্ছি কতটা হয়েছে। তো দেখুন এটা পুরো কাপ হয়নি, একটু বাকি আছে। তো আমি দিয়ে দিলাম বাটির মধ্যে, আর সেম পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম যতটা মোম নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল প্যারাশুটের, এটা আমি সর্ষের তেলের হাফ নিয়ে নিলাম, হাফেরও হাফ নিয়ে নিলাম কোকোনাট অয়েল। আর এখানে নিয়ে নিয়েছি aloe vera gel, aloe vera gel ছোটো চামচের এক চামচের মতো দিয়ে দিচ্ছি। এই দেখুন দিয়ে দিয়েছি। এবার এটাকে না খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা গাছের অ্যালোভেরা জেলও মেশাতে পারেন, তো আমার কাছে গাছের ছিল না তাই আমি দোকানেরই দিয়ে দিলাম। আর তো এর মধ্যে আর কিছু মেশানোর দরকার নেই, খুব সামান্য জিনিস দিয়ে এটা বানানো হয়ে যায়। তো দেখুন আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি গ্যাসে চলে যাচ্ছি। এখানে আমি জল গরম হতে দিয়ে দিয়েছিলাম আগের থেকে, জল গরম হয়ে গেছে। এবার এই বাটিটি না এই জলের মধ্যে বসিয়ে দিচ্ছি, তাহলে মোমটি খুব ভালোভাবে গুলিয়ে যাবে আর খুব তেলের সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যাবে। এই দেখুন মোম গলতে শুরু করেছে, খুব ভালোভাবে গলে যাচ্ছে আর একটু ফ্যান ফ্যান টাইপের হয়ে যাবে। এই দেখুন এটা হয়ে গেছে। গ্যাস বন্ধ করে হালকা ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি একটি প্লাস্টিকের ডিব্বা নিয়ে নিয়েছি, এটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এই ডিব্বার মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি। পুরো ঠান্ডা করলে বসে যাবে, তাই হালকা করে এটা ঢেলে নিলাম। এবার প্লেটে আমি জল নিয়ে নিয়েছি, এবার জলের উপরে ডিব্বাটি বসিয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন একদম রেডি হয়ে গেছে ভেসলিন। এটা কি বানিয়ে নিয়েছি, ভেসলিন বানিয়ে নিয়েছি। দেখুন ঘরোয়াভাবে ভেসলিন বানিয়ে নিয়েছি। ভেসলিন শীতের সময় তো খুবই কাজে লাগে। এবার এটা বলে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন। পাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, নিয়ে এভাবে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিতে পারেন। এইভাবে হিল আমাদের অনেক সময় ফেটে যায়, তো এটা এই ফাটাতে খুবই কাজে লাগে। এরপর আস্তে আস্তে পায়ের মধ্যে এভাবে লাগিয়ে নিতে হবে, পুরো তলপায়ের মধ্যে খুব ভালোভাবে এটা ম্যাসেজ করে করে এভাবে লাগিয়ে নিতে হবে। এটা লাগালে পা না অনেক সফট থাকে, আর হিলগুলি যে ক্র্যাক হয় সেটা আর হয় না, পা সফট থাকলে আর হয় না। এভাবে ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে। তো এটা দু টাইম লাগাতে পারেন, সকাল আর রাত্রে। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এভাবে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে এইভাবে মোজা পরে নেবেন, তাহলে পাটা অনেক সফট থাকবে। কিন্তু এটা ভুল করেও মুখে হাতে লাগানো যাবে না, এটা ভেসলিনের থেকেও খুব ভালো কাজ করে। আপনারা খুব কম উপকরণ দিয়ে বাড়িতে অনেকটা পরিমাণ বানিয়ে রেখে দিতে পারেন।
রেখে পুরো শীতকাল এভাবে লাগিয়ে নেবেন দু টাইম। তো দেখবেন আপনার পা ফাটবে না আর পা অনেক সফট মোলায়েম থাকবে। এটা বানাতে বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আর একটা মোমবাতি, মোটা মোমবাতি দিয়ে কতটা পরিমাণ হয়েছে দেখুন। তো এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, আর দোকানে না কিনে বাড়িতেই বানিয়ে দেখুন, খুব ভালো হয়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।